দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার সংস্কৃত বিষয়ের নাটক আত্রেয়ী বনদেবতা সংবাদ, যেটার উৎস তোমরা দেখো, সংস্কৃত সাহিত্য জগতের কবি ও নাট্যকার হিসেবে সর্বাধিক প্রসিদ্ধ মহাকবি ভবভূতির শ্রেষ্ঠ সপ্তমাঙ্ক নাটক উত্তর রামচরিতের দ্বিতীয় অঙ্কের অন্তর্গত বিষ্কম্ভক অংশ থেকে আত্রেয়ী বনদেবতা সংবাদ নাট্যাংশটি সংকলিত হয়েছে। এরপর নাটকের বিষয়বস্তু দেখে নাও। দেখো নাট্যাংশের সারাংশ। প্রথমাঙ্কের ঘটনার পর প্রায় বারো বছর তিন মাস পরে দণ্ডকারণ্যে বাল্মীকির শিষ্যা তাপসী আত্রেয়ী ও দণ্ডকারণ্যের অধিষ্ঠাত্রী দেবী এবং সীতার প্রিয়সখী বাসন্তীর রামকাহিনীর সংক্ষিপ্ত অতীত কথারূপ বিষ্কম্ভক প্রযোজিত হয়েছে। তারপরে দেখো আত্রেয়ী দণ্ডকারণ্যে আগমনের কারণ। দীর্ঘ পথশ্রমে ক্লান্ত আত্রেয়ীকে বনদেবতা ফলমূল দিয়ে পরিতৃপ্ত করলে আত্রেয়ী তার দণ্ডকারণ্যে আসার কারণ বলেন। প্রথমত, বেদান্ত বিদ্যা শিক্ষার জন্য অগস্ত্য প্রমুখ ব্রহ্মবিদদের খোঁজ করার জন্য। দু নম্বর, বাল্মীকির মতে প্রসিদ্ধ বেদাধ্যাপনের বিদ্যাগ্রহণে অল্পবুদ্ধি আত্রেয়ের অসামর্থ্যতা। তিন নম্বর, অসাধারণ মেধাবী লব ও কুশের সঙ্গে অধ্যয়নে অসুবিধা। চার নম্বর, ক্রৌঞ্চ বিয়োগে দুঃখিত বাল্মীকির ভাবান্তর। এরপরে আত্রেয়ীর অতীত রামকাহিনী বর্ণনা। আত্রেয়ী বনদেবতাকে অতীত রামকাহিনী সংক্ষেপে জানান। রাম কর্তৃক অরণ্যে পরিত্যক্তা সীতার যমজ দুই সন্তান লব ও কুশকে বাল্মীকি তার আশ্রমে লালন পালন করেন। দু নম্বর, জৃম্ভকাস্ত্র প্রভৃতি শিক্ষা দেন। চূড়া কর্মান্তে ত্রয়ীবিদ্যা ছাড়া অন্যান্য সকল বিদ্যা বাল্মীকি লবকুশকে শিক্ষা দেন বা শিক্ষা দান করেন। চার নম্বর, গর্ভসঞ্চারের একাদশ বর্ষে তাদের উপনয়ন অর্থাৎ পৈতে দিয়ে বেদবিদ্যা শিক্ষা দেন। এরপরে দেখো আত্রেয়ী বনদেবতার আরও কিছু কথোপকথন। বনদেবী বাসন্তীর অগস্ত্যাশ্রমে যাওয়ার পথনির্দেশে আত্রেয়ী জানতে পারেন তিনি সীতাস্মৃতি বিজড়িত পঞ্চবটী বনে অবস্থান করছেন। আত্রেয়ী বলেন, জানকী নামমাত্রে পর্যবসিত হলেও এই বনের বৃক্ষরাজিতে সীতা যেন প্রত্যক্ষ দৃশ্য। আত্রেয়ীর কাছে সীতার প্রিয়সখী বনদেবী জানতে পারেন লোকের অপবাদে রাম সীতাকে অরণ্যে পরিত্যাগ করেন। এই কথা শুনে বনদেবতা মূর্ছিত হন। বনদেবীকে আশ্বস্ত করার পর আত্রেয়ী জানান, ব্রহ্মার নির্দেশে প্রচেতাপুত্র বাল্মীকি রামায়ণ রচনা করেন। আত্রেয়ী বনদেবীকে বলেন, ভগবান বশিষ্ঠ, তার স্ত্রী অরুন্ধতী এবং রাজমাতারা ঋষ্যশৃঙ্গের যজ্ঞে উপস্থিত থাকায় অযোধ্যায় না থাকার ফলে সীতাকে বিনা বাধায় রাম পরিত্যাগ করেন। সীতাহীন অযোধ্যায় কেউ থাকতে চায় না। রাজমাতাগণ বাল্মীকির আশ্রমে বাস করতে চান। আত্রেয়ী বাসন্তী দেবীকে আরও বলেন, রাজা রাম অশ্বমেধ যজ্ঞে সীতার স্বর্ণময়ী মূর্তিকে সহধর্মিণী রূপে গ্রহণ করেছেন।
এই হলো নাট্যাংশের বিষয়বস্তু, তোমরা ভালো করে পড়ে নাও। এর পরের ভিডিওতে আমি দুই ও পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসবো, তোমরা চ্যানেল ফলো রাখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।